দেশের মানুষটা বোঝান যায় না যে কী পরিমাণের কষ্ট করে কাজ করতে হয়। আসসালামু আলাইকুম। একটা জায়গায় কাজ করতেছি আজকে, এই যে মানে 8 ইঞ্চি লাইট লাগানোর জন্য ই কাটলাম, আপনার ফাতা কাটলাম। এখন আবার এই যে সাইডে দাগ দিচ্ছি, এই পুরাটাই কাটবো। একটা কাটা শেষ, নিচে ডিল রাখছি, আর এন থেকে শুরু করে একবার পুরো লাইনটাই কাটবো।
দেখিনি তোমার এই নিশা খারাপ। এই দেখ।
ধরছেন আপনি? জন্মের ভুলে আমার একটু দেখেন আমার অবস্থা কি। এটা দেখ কই দিছুন? হ্যাঁ, এই যে অবস্থা দেখছেন, একবারে সাদা কালার হয়ে গেছে পুরোটাই। এগুলা দিয়ে কাজ করা লাগে। প্রবাসে আসলে কি পরিমাণের কষ্ট করে কাজ করে টাকা পাঠান নাকি, এটা যদি দেশের মানুষ বা ফ্যামিলি মানুষ বুঝতো তাইলে ঠিক আছে। দেশের মানুষটা বোঝান যায় না যে কি পরিমাণের কষ্ট করে কাজ করতে হয়, এটা যদি সবাই বুঝতো। আর কেউ কেউ দেশে আছে মনে করেন যে খালি শুয়ে শুয়ে ভাবে যে প্রবাসে গেলেই টাকা। আর কিছু কিছু বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, এরা মনে করেন যে মনে করে যে টাকার গাছ, শুধু চাবে আর পাবে, কিন্তু কতটুকু পরিশ্রম যে করা লাগে এটা তো আর কেউ জানে না, বোঝেন নাই? চোখ পুরাই লাল হয়ে গেছে একবারে। মানে প্রবাসে যে কতটা কষ্ট করে টাকা কামান লাগে এটা যদি সবাই বুঝতো। আর কেউ কেউ দেশে আছে মনে করেন যে খালি শুয়ে শুয়ে ভাবে যে প্রবাসে গেলেই টাকা। আর কিছু কিছু বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, এরা মনে করেন যে মনে করে যে টাকার গাছ, শুধু চাবে আর পাবে, কিন্তু কতটুকু পরিশ্রম যে করা লাগে এটা তো আর কেউ জানে না, বোঝেন নাই? চোখ পুরাই লাল হয়ে গেছে একবারে। তো যাই হোক, ভালো থাকবেন।